আসসালামু আলাইকুম। আপনারা হয়তো অনেকে ইন্টারেস্টেড হয়ে গেছেন শরিয়া আইনের বিষয়টা জানার জন্য। আচ্ছা, তাহলে পুরো বলি কি হয়েছে। আমি, শফিকুল্লাহ ভাই এবং শফিক উস্তাদ আমরা যখন তোরাবোরা পাহাড়ে গেলাম, মূলত এটা একটা মিস্টেক, আসলে ওই রকম কিছুই না। আমরা গেছি হচ্ছে সকাল ছয়টায় ভোরবেলা। তো যখন আমরা গেছি তখন কোনো চেকপোস্ট কোনো কিছুই ছিল না। আমরা তো সোজা মানুষকে জিজ্ঞাসা করে চলে গেছি। যে আমার যে তোরাবোরার যে ব্লগটা আপলোড হয়েছে এটা দেখলে বুঝতে পারবেন, আমি আবার এই ভিডিও কমেন্টে দিয়ে দিব না। তো যাওয়ার পরে আমরা যখন একেবারে পাহাড়ের উপরে উঠছি, উপরে গিয়ে আমি শফিকুল্লাহ বাইরে বললাম যে ওখানে দেখা যায় তালেবানের ক্যাম্প আছে, ওদের কাছে অনুমতি নাও। অনুমতি নেওয়ার পরে যদি তারা অনুমতি দেয় তাহলে আমরা ঘুরবো, দেখবো, দেখাবো। তো যাওয়ার পরে শফিকুল্লাহ ভাই কে বললো যে আপনি বসেন নিচে, মানে আমরা তো পাহাড়ের উপরে গেছি, নিচে তাদের যে হেড অফিস আছে যে অঞ্চলে, ওইখানে ফোন দিছে। তো ওই হেড অফিস থেকে বলছে কি যে কাজ করো, ওনাদেরকে বসাও, আমরা দুইজন লোক পাঠাচ্ছি অস্ত্র সহকারে, যেটা আপনারা ব্লগে দেখছেন, আমি কিন্তু তুলে ধরছি। তো তারপরে ওনাকে এদিক সেদিক ঘোরাও, ঘোরানোর পরে আবার এখানে নিয়ে আসো। তো পরে যখন দুজন কারি সাহেব আসছে, আসার পরে তো আপনারা হয়তো এই ব্লগ দেখলে বুঝতে পারবেন, আমি আবার বলতেছি যে কমেন্টে দিয়ে দিব, দেখবেন যে আমাকে নিয়ে ওসামা বিন লাদেনের এই অঞ্চল সেই অঞ্চল বাড়ি ঘর সবকিছু দেখাইছি। দেখানোর পরে আমরা তো এখানে পিকনিকও করছি, পিকনিক করে খাওয়া দাওয়ার পরে শুধু সময় শর্ট থাকার কারণে আমরা গুহাতে যাইতে পারিনি, ওই যে পাহাড়ের নিচে। তো যখন খাওয়া দাওয়া শেষ, উনি বলতেছে যে উপর থেকে কল আসতেছে, তো দ্রুত যাওয়া দরকার, চলেন। তো গেলাম, যাওয়ার পরে প্রথমে আমাদেরকে বসাইলো, আমি সব বাহির ছিল, প্রথমে চা ইয়া পানি দিছে, ঠান্ডা পানি, পরে চা পান করলাম, অনেকক্ষণ গল্প করলাম। পরে আমি সব আসছে, আসার পরে সবকিছু লিখছে। যদি ধমক দিছে কাজ জানেন, আমাকে কিছু কয়নি, দুই শফিকুল্লাহকে ধমক দিয়েছে, বলছে যে তোমরা তো আমাদের দেশের মানুষ, উনি মেহমান, যে অঞ্চলে গেছো এটা সবসময় নিরাপদ না, যদি ওনার কিছু হইতো, ওনার যদি কোনো কিছু হইতো তাহলে আমার উপর প্রেশার আসতো, দেশের বদনাম হইতো, তারপরে একটা অপমান হইতো না যে আমাদের এখানে মেহমান আসছে, মেহমানের বলতো আমাদেরকে বইলা, তারপরে আমরা এখান থেকে নিরাপত্তা গাড়ি পাঠিয়ে দিতাম, ওনাকে নিরাপত্তা নিয়ে তারপরে ঘুরে ঘুরে দেখাইতো সাথে। তো একবার ভাবতে পারেন যে কতটুকু ভালো চিন্তা তাদের ভিতরে। তো এই সকল কিছু হওয়ার পরে একটা খাতায় টাতায় লেখলো, বলতেছে আপনাদের অপরাধ দুইটা, এক হচ্ছে আপনারা ইনফর্ম করে গেছেন না, দ্বিতীয়ত হচ্ছে আপনারা মানে এখান থেকে কোনো অনুমতি নিয়ে গেলেন, এরকম কি যেন বললো আর কি। বলার পরে একটা কাগজ দিল, তারপরে গেলাম আদালতে। আদালতে গেছি, পরে যখন বাংলাদেশি শুনছি, শুনে যে কি খুশি, এক মুরব্বী যিনি সবকিছু লিখতেছিল উনি মানে উর্দু বলতে পারে, তো ওনার সাথে অনেকক্ষণ গল্প করলাম, ওইখানে চা পান করাইলো। আবার ধমকও দিয়েছে শফিকুল্লাহ, দুই শফিকুল্লাহরে, যে তোমরা দেশের মানুষ হয়ে এই কাজ করলা, যেটার জন্য মানে দেশে বদনাম হইতে পারতো। পরে আমরা বললাম যে আমরা আসলে সকালে পথ দিয়ে গেছি, কোনো চেকপোস্ট দেখি নাই, কোনো কিছু দেখি নাই, এখন আমরা কিভাবে বুঝবো যে এইখানে যাইতে হলে নিরাপত্তা লাগে। অনেকক্ষণ বোঝানোর পরে, গল্প টল্প করার পরে তারপরে মানে বলতেছে যে শরিয়া মানে হচ্ছে যে উদারতা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে শিক্ষা দিছে। তারপরে হচ্ছে আপনার যে কারি সাহেব ছিল উনি বলল যে আমরা মুসলিম, আপনি বাংলাদেশ হন কিংবা আমেরিকা, মুসলিম আল মুসলিম আকুল মুসলিম। উনি এই কথাটা বলছে যে এক মুসলমান এক মুসলমানের ভাই, আমাদের মধ্যে কোনো ভেদাভেদ নাই, আমাদের মধ্যে কোনো মানে বর্ডার নাই, এরকমের চিন্তা ভাবনা। অনেকক্ষণ বোঝানোর পরে টরে আবারও চা পান করাইলো, বলছিল যে খাওয়া দাওয়া করে যান। খাওয়া দাওয়া আমরা করে আসছি দেখে আর খাই নাই। তারপরে আবার আমাকে প্রথমে তো পাহাড় থেকে আসার সময় সামনে একজন হাতিয়ার নিয়ে আরেকজন হচ্ছে গাড়িতে বসা, নিরাপত্তা দিয়ে নিয়ে আসছে। আবারও নিরাপত্তা দিয়ে একটা নির্দিষ্ট স্থানে দেওয়ার পরে পরে বলছে যে আচ্ছা ঠিক আছে যান ঘুরে, আর যখনই কোথাও যাবেন তখন যেন আপনারা মানে ইনফর্ম করবেন, তাহলে আপনাদেরকে নিরাপত্তা দিতে পারবো। আপনারা যদি আমার যে পানশির উপত্যকার যে রিসেন্টলি ব্লগটা যেটা আছে এটা যদি চেক করেন, ওইটা আমি কমেন্টে দিয়ে দিতেছি, তাহলে আপনারা লাস্ট যে আমরা যখন ফিরে আসতেছিলাম যে পারিয়ান থেকে পানশিরের, তখন দেখবেন যে আমাদের আশে সামনে কিন্তু দুইটা গাড়ি ছিল, তালেবানের আমাকে নিরাপত্তা দিয়েছিল। পরবর্তীতে জানতে পারি যে যে চেকপোস্ট ছিল ওইখান থেকে ফোন করে দেওয়া হয় যে একজন বাংলাদেশি নাগরিক যিনি বিদেশি মেহমান, ওনার নিরাপত্তার জন্য দুই গাড়ি পাঠায় দিছে। তো সবকিছু মিলিয়ে না মানে মনের ভিতরে একটা জিনিস মানে চিন্তা তৈরি হয় যে নিরাপত্তা কারা দেয়, যারা হচ্ছে নিরাপত্তা কর্মী, যারা হচ্ছে পুলিশ, আর্মি, তারা। তো আসলে তালেবানকে না মানে পৃথিবীতে একটা মানে দানব আকারে দেখানো হয়েছে, কিন্তু বাস্তবতা হচ্ছে তারা হচ্ছে বর্তমান আর্মি। আমাদের দেশে যেমন বাংলাদেশ আর্মি আছে, অন্য অন্য দেশে যেমন আর্মি আছে, তারা হচ্ছে বর্তমান আর্মি। তাদের কাজ হচ্ছে দেশের নিরাপত্তা নিশ্চিত করা। বাকি আপনি যা করেন, আর শরিয়া আইন বলতে যেভাবে বলা হইতো আসলে এরকম কিছুই না, জাস্ট একটা আইন। আর বর্তমানে উদার আইন, অনেক উদার আইন, মানুষ কত আনন্দ। যদি মনে করেন আপনার সেই সত্তর আশির দশকের জামানা হইতো, তাহলে কি বর্তমান সরকার টিকতে পারতো? পারতো না। তাই এই ধারণাটা ভুল। আপনি জাস্ট কাজ করেন, ইনকাম করেন, আপনি কেউ জিজ্ঞাসা করবেন কিছুই না, জাস্ট কিছু রেস্ট্রিকশন আছে আইনের, বাধ্যকতা, এগুলো আপনাকে মেনে চলতে হবে, না হলে আপনার সমস্যার সম্মুখীন হতে। এটা পৃথিবীর যে কোনো দেশেই। তো পরে আমি তাদেরকেও বললাম যে আমি একজন বাংলাদেশি, এমন একটা দেশ থেকে বসবাস করি যে দেশে হচ্ছে আইন মূলত গণতান্ত্রিক আইন, আমাদের দেশে ভোট হয়। জীবনে প্রথম শরিয়া আইনের সম্মুখীন হইলাম, কিন্তু আমি ভাবতে পারিনি, আমি একটু ভয় পাইছিলাম যে কিনা জানি হয়। উনি বলছে যে এরকম কিছুই না, আমার সাথে কি গল্প, শুধু ধমক দেওয়ার মধ্যে দুইশো বিগুল লাগিয়ে দিছে আর কি, যে তোমরা আমাদের দেশের মানুষ হইয়া মেহমানকে এরকমের কাজ কেন করলা। তো এই ছিল হচ্ছে মূলত ঘটনা, এবং খুব ভালো লাগছে। আমি সারাটা রাস্তা আসলাম আর চিন্তা করলাম যে শরিয়া আইন শরিয়া আইন এটা শুনতেই মানে এমন ভাবে আমাদের মাথার ভিতরে ঢুকাইছিল যে শুনতেই ভয় লাগতো। তো এগুলো করতে করতে আপনার আসলাম এবং ভালোই লাগছে যে জীবনে প্রথম একটা শরিয়া আইন কিরকম হয় একটা এক্সপিরিয়েন্সও দেখতে পাইলাম। যাই হোক, আল্লাহ সবাইকে ভালো রাখুক।
B B C.